আজকে খোয়াইতে প্রচারে এসেছেন বিজেপি প্রার্থীদের সমর্থনে, কিরকম সাড়া পাচ্ছেন?
সারা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী আটই আগস্ট। সেই পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় জনতা পার্টি যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন জায়গা, তাদের সমর্থনে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। আজকে খোয়াই সোনাতলা গ্রাম পঞ্চায়েতে আমাদের যিনি পঞ্চায়েত সমিতির প্রার্থী পীতবাস ধর এবং আমাদের জেলা পরিষদের যিনি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন রুমা কোহ শুক্লবৈদ্য, তাদের সমর্থনে আজকে আমরা বেরিয়েছি। আমাদের সঙ্গে মণ্ডল সভাপতি আমার প্রিয় শ্রী সুব্রত মজুমদার মহোদয় সহ বিভিন্ন স্তরের কার্যকর্তারা, বিভিন্ন প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা বেরিয়েছেন তাদের সমর্থনে মানুষের ভোট চাইবার জন্য। ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে। খোয়াই এমনিতেই আমি আমার পরিচিত জায়গা, তা যে বাড়িতে যাচ্ছি প্রত্যেকের সঙ্গে একটা আলাপ আলোচনা হচ্ছে এবং প্রত্যেকে কিন্তু আমাদের সরকারের প্রতি, আমাদের প্রার্থীদের প্রতি, আমাদের দলের প্রতি কিন্তু আস্থা প্রকাশ করছেন। খুব ভালো লাগছে, খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে বাড়ি বাড়ি প্রচারে এই এত গরমের মধ্যে কিন্তু আমাদের কার্যকর্তারা অংশগ্রহণ করছেন। সার্বিকভাবে আমি বলবো আমাদের রাজ্যের যে উন্নয়ন হচ্ছে তাকে ধারাকে অব্যাহত রাখার জন্য মানুষ কিন্তু প্রস্তুত হয়ে যাচ্ছে আমাদের প্রার্থীদের ভোটে জয়ী করার জন্য এবং গণতান্ত্রিক পদ্ধতিতে উন্নয়নের কাজে অংশগ্রহণ করার জন্য তাদেরকে সমর্থন করবে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা আমাদের প্রত্যেক প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে। কোনো চক্রান্ত আমাদেরকে আটকাতে পারবে না, কোনো রকম ষড়যন্ত্র আমাদের উন্নয়নকে, রাজ্যের উন্নয়নকে ব্যাহত করতে পারবে না। সার্বিক মানুষ কিন্তু আমাদের পক্ষে আছে।